দেশের কোষাগার ও ব্যাংক খালি করে দিয়ে গেছে আওয়ামী লীগ। এ কথা জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সেই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে সরকার। আর এই যুদ্ধে প্রবাসীদেরও কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমরা জাপানে একটা
জাপান সফরের তৃতীয় দিনে টোকিওর বাংলাদেশ দূতাবাসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মতবিনিময় সভায় প্রবাসী বাংলাদেশিদের খোঁজ খবর নেন তিনি, শোনেন নানা সমস্যার কথা, দেন বিভিন্ন মতামত।
জুনের ভিতরে ইনশাল্লাহ ডিসেম্বর আপনি যেখানে।
প্রধান উপদেষ্টা জানান, নাগরিক সব সেবা অনলাইন করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাসপোর্ট বা এনআইডির মতো সেবা পেতে প্রবাসীদের আর ঘুরতে হবে না দূতাবাসে।
আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে। তো অনলাইন যদি বাংলাদেশে হয়, এখানে হওয়ার অসুবিধার কিছু নেই। পাসপোর্ট অনলাইন হবে, আপনি ঘরে বসে এখানে এখানে দূতাবাসে আসার আপনার দরকার নেই।
দেশকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস।
ভবিষ্যতে আরো কত কি করা যায়, যে আমাদের উপরে যেগুলো বলছেন সে আমাদের অংশটা আমরা অবশ্যই করব, কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে। কারণ এখানে আপনারা আসছেন, ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দিয়ে, ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না।
জানান, আওয়ামী লীগ দেশের ব্যাংক ও কোষাগার খালি করে দিয়ে গেছে, সেখান থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টায় সরকার।
যখন তারা চলে গেছে, কোষাগার খালি, রেমিটেন্স না আসলে আমরা আর বাঁচতে পারতাম না। ব্যাংক খালি, ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে, কাজে ব্যাংক খালি, সবকিছু খালি। তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি। আপনাদের সমর্থন না পেলে, আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না।
এ সময় সবাই মিলে এক সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ের কথা জানান প্রধান উপদেষ্টা। নতুন বাংলাদেশ গড়ার যুদ্ধে যেন সারা বিশ্বই চষে বেড়াচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই যুদ্ধে যেন কাঁধে হাত রেখেই বাংলাদেশের পাশে দাঁড়ালো জাপানও। বিশ্লেষকরা বলছেন, সবার সম্মিলিত চেষ্টা আর এমন সমর্থন থাকলে বিশ্বের বুকে যেন নতুন করেই নিজের পরিচয় লিখতে যাচ্ছে Bangladesh. Monirul Sohag, D B C News, Tokyo, Japan.